কর্মকর্তা, মন্ত্রী, এমপি, অনেকেই নেতাকর্মী যারা বিদেশে পালিয়ে গেছে তাদের গ্রেপ্তারের বিষয়ে আপনারা কি উদ্যোগ নিয়েছেন? এক। আর দ্বিতীয়, এখনো দেশে যারা গ্রেপ্তার হয়নি তাদের গ্রেপ্তারের ব্যাপারে আপনারা স্পেসিফিক কি কোনো তথ্য আছে কিনা যে আপনাদের কতজন হত্যা মামলায় কতজন টোটাল গ্রেপ্তার হয়েছে? ধন্যবাদ।
আমাদের পুলিশ অফিসার এই পর্যন্ত একুশ, আমার দুই তিন দিন আগের ইয়ের তথ্য, এর মধ্যে হয়তো আরও আছে, আমার এক্স্যাক্টলি ফিগারটা পরে আমি দিতে পারবো। আর বাইরে যারা আছে তাদের অনেকের ব্যাপারেই আমরা ইন্টারপোলে পাঠিয়েছি, কিন্তু ইন্টারপোল মানেই যে অ্যারেস্ট করে ফেলা তা নয়। আমরা ইন্টারপোলকে অনুরোধ করি যে এরা এইসব মামলায় ওয়ান্টেড, তাদেরকে গ্রেফতারের ব্যাপারে ওনারা যেন সহযোগিতা করেন। তো অনেক সময় আছে তারা যেই দেশে ওই অপরাধী আছেন সেই দেশের সরকারকে বলে যে বাংলাদেশ সরকার আপনার দেশে বসবাসরত অমুককে চাচ্ছেন, তো তখন এই বাংলাদেশের সাথে ওই দেশের সরকারের বাইল্যাটারাল মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্সের আন্ডারে তাকে তখন ট্রান্সফার করা হয়। এরকম আমরা ইউনাইটেড আরব এমিরেটস থেকে একজন অপরাধীকে এই মাসখানেক আগে নিয়ে এসেছি। এটা অবশ্য বৈষম্য বিরোধী মামলায় নয়, সেটা উনি এখানে একটা হত্যা মামলার অপরাধী আসামি ছিলেন। তো এইটা হচ্ছে প্রক্রিয়াটা। তো এই প্রক্রিয়া আমরা চেষ্টা করছি। আর দেশের ভেতরে আপনাদের কাছে যদি তথ্য থাকে যে যারা আসলেই ওয়ান্টেড কুখ্যাত, তারা অমুক জায়গায় আছেন কিংবা পাওয়া যাবে, অবশ্যই আমরা we welcome those information. আমরা চেষ্টা করছি আর কি ইয়ে করার জন্য। ইলেকশনের ব্যাপারে আপনারা জানি কে বলতে চাচ্ছিলেন, ইলেকশনে আমি মনে করি যে আমাদের যে প্রস্তুতি, এইটা আমরা পূর্ণ প্রস্তুতি নিচ্ছি, মানে we are in the process, আমরা শুরু করেছি। এবং এটার মধ্যে একটা সবচেয়ে বড় অংশ হচ্ছে আমাদের এক লাখ পঞ্চাশ হাজার পুলিশ সদস্যকে প্রশিক্ষণ দেওয়া। এই প্রশিক্ষণটার ব্যাপারে আমাদের এডিশনাল যে ট্রেনিং আছেন জনাব খালেদ, উনি আপনাদেরকে আরেকটু বিস্তারিত বলবেন।
মাননীয় আইজিপি, আমার একটা প্রশ্ন।
কি কি বিষয়
আমার আমার নাম মাহবুব, আমি the daily Sun পত্রিকার সিনিয়র রিপোর্টার। বৈষম্য বিরোধী আন্দোলনে যতগুলো মামলার চার্জশিট হয়েছে, আমরা জানি যে বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের অপোনেন্ট ছিল পুলিশ, বিজিবি, র্যাব, আনসার এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ আর কি। চার্জশিটগুলো আসলে কাদের বিরুদ্ধে দেওয়া হলো যদি একটু একটু বলতেন। সেখানে পুলিশ পার্সনের সংখ্যা কত?
এটা আমাকে দেখতে হবে, পঞ্চান্নটা তো তাহলে দেখতে হবে। অনেক আছে, এই পুলিশের অফিসার আছে, আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছে, ফ্যাসিস্ট যারা তখন নিয়েছিলেন, I mean starting from the then prime minister, the then home minister, কারণ তারাও আপনার অ্যাবাটমেন্টের চার্জে চলে আসছেন। কাজেই এইখানে ইভেন পুলিশের আইজিপি, পুলিশের সিনিয়র অফিসার সবাই, মানে যিনি ফিল্ডে সরাসরি হত্যা করেছেন, তার বাইরেও তাকে যারা পরিচালিত করেছে ন্যাচারালি তাদের দায়ভাগও চলে আসে, কাজেই তাদের নামও আছে চার্জশিটে।
মাননীয় আইজিপি, আমার একটা প্রশ্ন আছে। আমি কাজী শামীম হোসেন, ডেইলি সান পত্রিকা থেকে। তো সামনে তো নির্বাচন, আপনারা প্রস্তুতি নিচ্ছেন। এখন অনেকগুলো অস্ত্র কিন্তু খোয়া গেছে পুলিশের পাঁচ আগস্টের পরে, প্রায় দেড় হাজারের মতো অস্ত্র এখনো উদ্ধার হয়নি এবং বিপুল সংখ্যক গোলা বারুদ। আপনারা নিয়মিত অভিযান চালাচ্ছেন, দুই একটা উদ্ধার হচ্ছে নিয়মিত, এই বিষয়ে কার্যক্রম অব্যাহত আছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে দুইটা, একটা হচ্ছে অস্ত্রগুলো কাদের হাতে আছে এখন, এই বিষয়ে আপনারা কি জানেন? এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনারা যদি এই অস্ত্রগুলো উদ্ধার করতে না পারেন সেক্ষেত্রে ঝুঁকি দেখছেন কিনা, এই দুটো প্রশ্ন।
উদ্ধার হচ্ছে, উদ্ধার হচ্ছে। এখন অ্যাজ অফ লাস্ট ডে আমাদের কাছে অস্ত্র মিসিং আছে থার্টিন ফোর ফিফটি ওয়ান, গত রাতেরটা ধরলে থার্টিন ফিফটি, তেরোশো পঞ্চাশ, এক দুই করে আস্তে আস্তে হচ্ছে। গত রাতে র্যাব উদ্ধার করেছে হাজারিবাগ থেকে, একটা ঘরের ভিতর থেকে পুলিশের শটগান, সাথে দুইজন ইয়ে কেউ অপরাধীকেও গ্রেপ্তার করেছে। তো এটা হচ্ছে, এবং এইটা আমরা যদি জানতামই যে কার হাতে আছে তাহলে তো ভালোই ছিল। আমরা এটা ওইভাবে জানি না, কিন্তু আমাদের সন্দেহ সব জায়গায়। আমরা ধারণা করি হয়তো কিছু বিচ্ছিন্নতাবাদীর কাছে চলে যেতে পারে, কিছু হয়তো পাহাড়িদের কাছে চলে যেতে।